ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম পিরিতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? ওরে কি মায়া লাগাইয়া গেলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। ওরে থাকো বন্ধু থাকো সুখে, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? থাকো বন্ধু থাকো সুখে, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনে হই একজনা। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না।
লাইভে নাকি?
ওরে মন দিয়াছি, প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি। ওরে আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি। ওরে মন দিয়াছি, প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি। ওরে কয় সালামে সুখে থাকো রে বন্ধু, কয় সালামে সুখে থাকো রে বন্ধু, করি সুখের কামনা। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম পিরিতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? ওরে কি মায়া লাগাইলি বন্ধু রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না।